জানাতে চাই আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন টিভি চ্যানেলের ক্যামেরা পার্সন, পত্রিকার রিপোর্টার, নিউজ এজেন্সি, প্রতিবেদক ও সাংবাদিক ভাইদের আপনাদের আন্তরিক সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যে সকল নিয়োগ বঞ্চিত ভাই ও বোনেরা এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সংগঠনের ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা দূর দূরান্ত থেকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে নিয়োগের দাবিকে সফল করার লক্ষ্যে একত্রিত হয়েছেন। পরিশেষে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রম ও নিঃস্বার্থ প্রচেষ্টায় আজকের এই সংগঠন নিয়োগ বঞ্চিতর পক্ষে কাজ করে চলেছে। নিয়োগের দাবিকে কার্যকর করার জন্য বিভিন্ন সময়ে মানববন্ধন, সংবাদ সম্মেলন, অবস্থান কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি, রাস্তা রাজপথ অবরোধ, কূটনৈতিক তৎপরতা এই সকল কার্যক্রম পরিচালনার জন্য যারা নিঃস্বার্থভাবে এগিয়ে এসেছেন তারা হলেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি নাসরিন সুলতানা, সহসভাপতি জান্নাতুল ফেরদৌসী, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ও অন্যান্য সম্পাদকগণ, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকগণ সুমন দাস, স্যামুয়েল আলম, নুরুদ্দিন, প্রসেনজিৎ বারৈ, মারুফ মহসিন, প্রদীপ কুমার ধর এবং কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য আজিম উদ্দিন, সালমান খান, মালিক সহ জেলা প্রতিনিধি সোহেল নুর আমিন, সেলিম উদ্দিন সহ কেন্দ্রীয় কমিটির সকল সদস্য ও সাধারণ সদস্যদের। দীর্ঘ আট মাস ধরে এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম নিয়োগ বঞ্চিতের পক্ষে কাজ করে চলেছে এবং নিয়োগের ঘোষণা নিয়েই আমরা সফল হব। আমরা নিবন্ধন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সনদ পেয়েছি। এই সনদ আমাদের যোগ্যতা প্রমাণ করে। অথচ বর্তমান সরকারের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার পাশাপাশি নিয়োগ বঞ্চিত করে রাখার একটি কালো অধ্যায়ের সূচনা করতে চাইছে এনটিআরসি এর প্রতিষ্ঠানটি, যার ফলে এই অল্প সংখ্যক নিবন্ধিত সনদধারীরা হতাশা ও অসহায়তার কবলে পড়তে যাচ্ছে, যার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার ফলে তাদের হাহাকারের ক্ষোভের বহিঃপ্রকাশ প্রত্যক্ষ পরোক্ষভাবে এই বর্তমান সরকার ব্যবস্থার উপরেই পড়বে। আমরা এই সরকারের সমর্থনকারী হিসেবে এটা হতে দিতে পারি না। এক থেকে বারোতম নিবন্ধিত সনদধারীরা অনেকেই নন এমপিও ও খণ্ডকালীন শিক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠানের সাথে সম্পর্কযুক্ত আছে, তাই তাদের নিয়োগ দিলে নিয়োগ বঞ্চিত যেমন বেঁচে থাকার সুযোগ পাবে, সাথে সাথে বর্তমান সরকারও যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক পাবে। এতে শিক্ষার সার্বিক মান বজায় থাকবে। গত তিনই মার্চ এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এর প্রতিনিধি দল মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল মহোদয়ের হাতে এক থেকে বারোতমদের উনচল্লিশশো দু হাজার উনিশ ও রিভিউ রায় চুয়ান্ন দু হাজার বাইশ উল্লেখ করে এই রায় অনুযায়ী আমরা নিয়োগযোগ্য দেখিয়ে আবেদনপত্র সরাসরি শিক্ষামন্ত্রীর হাতে জমা দেওয়া হয়। সে সময় মাননীয় শিক্ষামন্ত্রী বলেন, এই রায়ের পরে দু হাজার পনেরো সালের পরিপত্রে দশের এক উপবিধিকে রায় কার্যকর করা হয়েছে। এই রায় অনুযায়ী সিদ্ধান্ত এনটিআরসি এর পক্ষে। এখানে আমরা উল্লেখ করতে চাই, গত শিক্ষামন্ত্রী দীপুমণি মহোদয় প্যানেল প্রত্যাশীদের দুশো দিনের আন্দোলনের ফলে প্যানেল প্রত্যাশী প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসে। সেখানে তিনি দশের এক উপবিধির কথা উল্লেখ করে সবাইকে শূন্য হাতে ফিরিয়ে দেন। তিনি বলেন, দু হাজার পনেরো সালে দশের এক উপবিধি প্রতিস্থাপিত হওয়ার ফলে সনদের মেয়াদ তিন বছর করা হয়েছে এবং এই আইন সবাইকেই মানতে হবে। পূর্বে রাষ্ট্রপতির অধ্যাদেশে দশের এক উপবিধি কর্তন করা হয়, যার ফলে এক থেকে বারোতম ব্যাচের সনদের মেয়াদ আজীবন করা হয়। এখানে আরো একটি বিষয় সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, এক থেকে এগারোতম পরীক্ষার বিজ্ঞপ্তিতে বয়সের কোনো সীমাবদ্ধতা ছিল না, সনদের কোনো নির্দিষ্ট মেয়াদ ছিল না এবং দু হাজার আঠারো সালে যে এমপি নীতিমালা প্রণয়ন করা হয়েছে, সেই দু হাজার আঠারো সালের এমপি নীতিমালা অনুযায়ী পঁয়ত্রিশ সূত্রদের নিয়োগ কার্যকর করা হবে না। কিন্তু যারা দু হাজার আঠারো সালের এমপি নীতিমালার আগে সনদ লাভ করেছে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ সূত্র বিবেচিত হওয়ার নয়, সেটা সবাইকে মানতে হবে। এক থেকে এগারোতম সনদে উল্লেখ আছে তারা নিয়োগযোগ্য। নিয়োগযোগ্য বিধায় গত গণবিজ্ঞপ্তিতে এক থেকে বারোতমদের বয়স শিথিলযোগ্য করে আবেদনের সুযোগ দেওয়া হয় এবং কিছু সংখ্যক নিয়োগও দেওয়া হয়। অথচ আজকে এই সনদ নিয়ে কেউ নিয়োগ সুপারিশ পেয়েছে, আবার কেউ নিয়োগ বঞ্চিত রয়েছে। কিছু পঁয়ত্রিশ সূত্রের নিয়োগ হয়েছে, আবার কিছু পঁয়ত্রিশ ঊর্ধ্বকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। আমরা জানতে চাই এই প্রহসনের শেষ কোথায়? গত চারই মার্চ এর আগে বিভিন্ন অনলাইন মিডিয়াতে এক থেকে পনেরোতমদের সনদ বাতিলের খবর খবরে এক থেকে বারোতম, তেরো, চোদ্দ, পনেরো একযোগে প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি পালনের সময় এনটিআরসি চেয়ারম্যান মহোদয় তার আন্তরিকতা দেখিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলতে আসেন। মহোদয় বলেন, এক থেকে পনেরোতমদের সনদ বাতিলের খবর সম্পূর্ণরূপে গুজব এবং এটার কোনো ভিত্তি নেই। পরবর্তীতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এক থেকে পনেরোতমদের সুযোগ না দিয়ে তিনি প্রমাণ করেন সেদিন তিনি ভুল তথ্য দিয়ে আন্দোলনকারীদের আশ্বস্ত করেছিলেন। গত বিশে মার্চ এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এনটিআরসি এর অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করার সময় রাস্তা অবরোধের ফলে চেয়ারম্যান মহোদয় আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সাথে গোল টেবিল বৈঠক করেন। এতে দায়িত্বরত রমনা থানার অফিসারও ছিলেন। সে সময় তিনি আপিল ডিভিশনের দশের এক রায় উল্লেখ করে বলেন, তোমরা যদি আইনগতভাবে আসো তাহলে নিয়োগ পাবে না, মানবিক দিক থেকে আসলে নিয়োগ পেতে পারবে। তিনি একটি সমঝোতার প্রস্তাব দেন। এই প্রস্তাব অনুযায়ী আমরা যদি আন্দোলন কর্মসূচি না দিয়ে চেয়ারম্যান মহোদয়ের কথা শুনে চলি, তাহলে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে নিয়োগ নিয়ে আলোচনা বসার ব্যবস্থা তিনিই করবেন। মহোদয়ের সম্পূর্ণ সহযোগিতা করবেন আমাদের নিয়োগ হওয়ার জন্য। শূন্যপদ লক্ষাধিক থাকায় আমাদের নিয়োগে মহোদয়ের কোনো আপত্তি নেই, সেটাই জানিয়েছিলেন। আমরা এই প্রস্তাবে রাজি হয়ে আন্দোলন ও কর্মসূচি থেকে সরে আসি। ঈদের পরে মহোদয়ের সাথে দেখা করলে আমাদের মধ্যে আলোচনা হয়। চেয়ারম্যান মহোদয় ও সচিব মহোদয় কথা অনুযায়ী আমরা এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিতদের বয়স প্রমাণ করে মানবিক দিক থেকে নিয়োগ সুপারিশের আবেদন জমা দিয়ে এনটিআরসির সচিব মহোদয়ের হাতে এবং তার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে একটি জমা হয় এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা বসার জন্য আমরা সাক্ষাৎ প্রার্থনা করি। অত্যন্ত পরিতাপের বিষয়, চেয়ারম্যান মহোদয় যে আন্তরিকতা দেখিয়েছিলেন, কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরেও আজও আমরা আলোচনার সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাইনি। এদিকে মহোদয় জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী নাকি এই নিয়োগে রাজি নয়। তাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী এক থেকে সতেরোতম সকলের নিয়োগ বঞ্চিতদের সনদ মেয়াদ তিন বছর করে সবাইকে এক কাতারে ফেলেছেন। কোন কোন ব্যাচকে সনদের মেয়াদ তিন বছর দেখিয়ে আবার কাউকে পঁয়ত্রিশ ঊর্ধ্ব দেখিয়ে, ফলে আজ আমরা এক থেকে সতেরোতম সকল নিয়োগ বঞ্চিতদের নিয়োগ কার্যকর কার্যকর করার দাবি রাখছি। এদিকে আঠারোতমদের এককভাবে পরীক্ষায় উত্তীর্ণ করে সরাসরি নিয়োগ দেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে NTRCA ও শিক্ষা মন্ত্রণালয়। আমরা এই পদক্ষেপকে সাধুবাদ জানাই। তবে এই পদক্ষেপ নেওয়ার আগে আমরা যারা নিবন্ধিত সনদ অর্জন করেছি তাদের এখনই সকলকে শর্তহীনভাবে সরাসরি নিয়োগ দিতে হবে, সে এক থেকে এগারোতমই হোক কিংবা এক থেকে সতেরোতমই হোক। কষ্টার্জিত সনদের বিনিময়ে নিয়োগ দিতে হবে, এটা আমাদের অধিকার, আমাদের দাবি। সনদ আছে যার, নিয়োগ হোক তার। আজকে আমরা নিয়োগ বঞ্চিত হওয়ার পেছনে একমাত্র দায়ী NTRCA ও শিক্ষা মন্ত্রণালয়ের সদিচ্ছার অভাব। এত সংখ্যা শূন্য পদ রয়েছে যেটা লক্ষাধিকের উপরে, আর আমরা নিয়োগ বঞ্চিতের সংখ্যা পাঁচ হাজারের খুবই কম। তাই এই নিয়োগ বঞ্চিতের নিয়োগটা কোনো ব্যাপারই না, শুধু দরকার একটি ইচ্ছা, এবং সেই সদিচ্ছার অভাব সর্বত্র পরিলক্ষিত হচ্ছে। সেই সাথে সিদ্ধান্তহীনতা, যখন খুশি শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসি আইন প্রণয়ন করেন, সেটা পরিবর্তন করেন, সংশোধন করেন, আবার আইন বাতিলও করেন। আমরা এই নিরসন চাই। এক থেকে সতেরোতম নিয়োগ বঞ্চিত সনদধারীদের নিয়োগ কার্যকর করার দাবি রাখছি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে। কাল বিলম্ব না করে মানবিক দিক থেকে হোক আর আইনগত দিক থেকে হোক নিয়োগের ঘোষণা দিতে হবে। আগামী পনেরোই জুলাই রোজ সোমবার নিয়োগের ঘোষণার জন্য কঠোর কর্মসূচি পালন করা হবে এবং এনটিআরসির বোরাক টাওয়ার অফিসের সামনে আমরা এই কর্মসূচি পালন করব। এর আগে যদি চেয়ারম্যান মহোদয় ও মাননীয় শিক্ষামন্ত্রী এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের প্রতিনিধি দলের সাথে আলোচনার মাধ্যমে নিয়োগের ঘোষণা দেন, তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করব। পরিশেষে নিয়োগ বঞ্চিতের পক্ষে এনটিআরসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। একমাত্র তিনিই পারেন আমাদের নিয়োগ সুপারিশ করে আমাদের সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে। আমাদের নেত্রীর কাছে আমাদের একান্ত অনুরোধ, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে আমাদের নিয়োগ সুপারিশ দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল নিয়োগ বঞ্চিত নিবন্ধিত সনদধারীদের। ধন্যবাদ সকলকে।